আলাইকুম সবাইকে। কিছুক্ষণ আগে এত সুন্দর রোদ ছিল, এখন বৃষ্টি শুরু হচ্ছে। এমনিতেই লন্ডনে তিনটা প্রবাদ আছে, তিন ডাব্লিউর কোনো বিশ্বাস নেই। এক হচ্ছে ওয়েদার, দুই হচ্ছে ওয়ার্ক, তিন হচ্ছে ওয়াইফ। এই তিন ডাব্লিউর কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় সেটা শেষ হয়ে যেতে পারে, আবার শুরু হতে পারে। এই যে দেখেন বৃষ্টি শুরু হচ্ছে। একটু আগে এত সুন্দর ওয়েদার ছিল, এত সুন্দর মানে রোদ ছিল, এত সুন্দর একটা ওয়েদার ছিল, এখন বৃষ্টি শুরু হচ্ছে। এত সুন্দর মৃদু বাতাস। এই যে খুব সুন্দর একটা বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার কাছে রিকোয়েস্ট, আমাকে সাপোর্ট করবেন।